ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন জান্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসতানা খাতামান মিন যাহাবিন, তখনও স্বর্ণ পুরুষদের জন্য হারাম হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা স্বর্ণের আংটি বানালেন। ওয়া কানা ইয়ালবাসহু, আল্লাহ রাসূল স্বর্ণের আংটি বানিয়ে নিজে আগে পরিধান করলেন, তখনও স্বর্ণ হারাম হয় নাই পুরুষদের জন্য। এরপরে ফায়াজআলু ফাসসাহু ফি বাতিনি কাফফিহি, স্বর্ণের আংটির উপরে যে পাথরটা থাকে আল্লাহ রাসূল পাথরটাকে ঘুরিয়ে কাফ হাতের ভিতর দিকে করে রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আংটি গ্রহণ করলেন, ফাসানা আন-নাসু খাওয়াতিমা, মানুষেরাও তখন ওই স্বর্ণের আংটি বানিয়ে ঠিক ওইভাবে পরা শুরু করলো। রাসূল করছে তাই তারা এইভাবে পড়া শুরু করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে সকল মানুষেরা ঢালাওভাবে স্বর্ণের আংটি ব্যবহার করা শুরু করেছে, ইন্নাহু জালাসা আলা মিম্বার, ঠিক এইরকম মসজিদের মিম্বারের উপরে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন। বসার পরে ফানাজাআহু, তিনি তার নিজের হাত থেকে ওই আংটিটাকে খুলে ফেললেন। খুলে ফেলার পরে বললেন যে ইন্নী কুনতু আলবাসু হাযাল খাতাম, আমি এই আংটিটাকে পরিধান করেছিলাম, এই যে আমি আমার আংটিটাকে খুলে ফেলে দিলাম, আমি আর আমার এই আংটিটাকে পরিধান করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোলার সাথে সাথেই সাহাবায়ে কেরামরা হাত থেকে আংটি খুলে ফেলে দিলেন। আল্লাহ রাসূল পড়া শুরু করেছিলেন, সাহাবায়ে কেরামরাও পড়া শুরু করেছিলেন। আল্লাহ রাসূল খুলে দিলেন, সাহাবায়ে কেরামরাও আংটি খুলে দিলেন। একেবারে হুবহু রাসূলের অনুসরণ যেটা বলা হয়, রাসূল যেই কাজ যেইভাবে বলতেন, যখন যেটা যেভাবে করতেন, সাহাবায়ে কেরামরা সেটা সেভাবেই করতেন।